একজন ভাই একটা কমেন্ট করছে, ভাই আমার ভিসা হচ্ছে কুয়ালালামপুরে আর আমি কুয়ালালামপুরে কাজ করি, আমার কি কোনো সমস্যা হবে? না ভাই, কুয়ালালামপুরে আপনার ভিসা যদি হয়ে থাকে আর আপনি কুয়ালালামপুরে কাজ করেন কোনো সমস্যা নেই, আপনি আপনার কাজ চালিয়ে যেতে পারেন। সমস্যা তখনই হবে ধরেন আপনি কুয়ালালামপুরে আছে, কুয়ালালামপুরে কিন্তু আপনার ভিসা, হ্যাঁ, ধরেন আপনি কাজ করেন যে এই যে এগ্রিকালচারের, এই যে এখানে অনেক বাংলাদেশি ভাই ব্রাদার আছে যারা এগ্রিকালচারের কাজ করে, হ্যাঁ, তারপরে রাস্তার ক্লিনারের কাজ করে। ধরেন আপনার বিষয় হচ্ছে যে এই যে ক্লিনারের কাজ করা, হ্যাঁ, কিংবা এগ্রিকালচারের কাজ করা, রাস্তার পাশে যেসব গাছ টাছ আছে গাছ টাছগুলোকে সাফাই টাফাই করা। কিন্তু আপনি এসব জায়গায় কাজ না করে আপনি কাজ করতেছেন কোথায়, আপনার কাছে এসব কাজগুলো ভালো লাগে না। কিন্তু বিষয় হচ্ছে যে আপনার এগ্রিকালচারের আপনি কাজ করতেছেন, এই যে বড় হোটেলটা দেখতেছেন, এই যে হোটেলটাতে গিয়ে আপনি এসি রুমে কাজ করতেছেন, সেখানে দেখা গেছে কি হয়তোবা কোনো একটা ইয়ের কাজ করতেছেন, সার্ভিসের কাজ করতেছেন এখানে গিয়ে, হ্যাঁ। এখন সেখানে কাজ করতে গেলে আপনার সমস্যা হবে। আপনার বিষয় হচ্ছে এক জায়গার, আপনি কাজ করতেছেন অন্য আরেক জায়গার, মানে আপনি ওই বিল্ডিংটাতে গিয়ে আপনি কাজ করতেছেন, তাহলে তো সমস্যা হবে। কিন্তু কুয়ালালামপুরে থাকলেও এটা কি হয়েছে, এটা আপনি যে বিষয় আছে সে বিষয়ে কিন্তু আপনি কাজ করতেছেন না, আপনি কাজ করতেছেন অন্য বিষয়। কিংবা আপনার দেখা গেছে কি ওই যে হোটেলটা আছে সেই হোটেলটার আপনার ভিসা, হ্যাঁ, আপনি সেখানে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংটাতে এসি রুমে আপনি কাজ করবেন, হ্যাঁ, সেটা হচ্ছে আপনার ভিসা। আপনার বেতন হচ্ছে কিন্তু খুবই কম, সীমিত। এখন আপনি বাড়তি বেতনের জন্য আপনি কি করতেছেন, আপনি কনস্ট্রাকশন ডিপার্টে গিয়ে কাজ করতেছেন। এখন ওই যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের যেই ভিসা, সেই ভিসা আপনি কিন্তু সেই ভিসা অনুসারে এসে আপনি কি করতেছেন, আপনি কনস্ট্রাকশন ডিপার্টে কাজ করতেছেন। আমি একবার ভেঙে ভেঙে বলতেছি আপনাকে বোঝানোর জন্য। এখন যদি ইমিগ্রেশন বিভাগ সেখানে যায়, সেখানে গিয়ে দেখে যে আপনি কনস্ট্রাকশন ডিপার্টে কাজ করতেছেন, আপনাকে জিজ্ঞাসা করছে যে তোমার ভিসা দেখাও। এখন আপনি কি করছেন, আপনার ভিসা দেখাইছেন, আপনার ভিসাতে আছে যে আপনি একটা সার্ভিস সেন্টারে কাজ করতেছেন কিংবা একটা আপনার এগ্রিকালচার ভিসায় কাজ করতেছেন, মানে ক্লিনার ভিসা বা এগ্রিকালচার ভিসায় কাজ করতেছেন, হ্যাঁ, কাজ করার কথা, আপনি কাজ করতেছেন কোথাও, কনস্ট্রাকশনে কাজ করতেছেন। এখন আপনি তো ধরা পড়বেন, তাহলে আপনার ভিসা থাকলেও কি না থাকলেও কি আপনাকে কিন্তু ইমিগ্রেশন ধরবে, ধরে জিজ্ঞাসাবাদ করবে। এবং কি যদি আপনি সঠিক কোনো মানে তথ্য না দিতে পারেন তাহলে বলবে যে তোমার যে বস আছে না, সে বসকে তুমি খবর দাও। হ্যাঁ, এখন আপনার বস যদি সেখানে গিয়ে সঠিক উত্তর দিতে পারে, সঠিকভাবে মানে বলতে পারে যে আমি এই লোকটাকে এই কারণে এই জায়গায় দিছি, আমার কাছে ইমিগ্রেশনের ডকুমেন্ট আছে, আমার হয়তো বা দেখা গেছে কি আগের কোম্পানিতে কোনো কাজ নেই, এই কারণে আমার লোকটাকে আমি এখানে দিছি কাজ করার জন্য, যদি সঠিক সে উত্তর দিতে পারে তাহলে আপনাকে ছেড়ে দেবে। আর আপনার বসের ভিতরে যদি একটা হারামি থাকে যে সে যদি মনে করে যে না আমি সেখানে গিয়ে সঠিক কোনো উত্তর দিতে পারবো না, হ্যাঁ, তাহলে দেখা গেছে কি ইমিগ্রেশন বিভাগ আপনাকে ছেড়ে দেবে না, আপনার ভিসা ক্যান্সেল করে যতদিন পর্যন্ত আপনাকে সাজা ভোগ করতে হয় ততদিন পর্যন্ত সাজা ভোগ করে আপনাকে পরবর্তীতে বাংলাদেশে চলে যেতে হবে। এখন বাংলাদেশে যেতে হলে ভাই এখানে অনেক ধরনের <coughs> ফ্যাস আছে। বাংলাদেশে গেলেও ভাই আপনি ঠিক সেভাবে বাংলাদেশে যেতে পারবেন না। এটা কোনো সৌদি আরব টৌদি আরব না যে, বা দুবাই আবুধাবি নাই যে আপনি এখানে আপনার ভিসা শেষ হয়ে মানে আপনি জেল খাটার পর তারা আপনাকে টিকিট কেটে বাংলাদেশে পাঠিয়ে দিব, বিষয়টা কিন্তু তা না। এটা হচ্ছে মালয়েশিয়া, আপনি বাংলাদেশ থেকে টিকিট এনে পরবর্তীতে বাংলাদেশে যেতে হবে, নয়তোবা আপনাকে আপনার সাজার মেয়াদ শেষ হওয়ার পরেও আপনাকে কিন্তু এখানে জেল খেটতে হবে দীর্ঘদিন পর্যন্ত। জেল টেল খেটে আপনি বাংলাদেশ থেকে যতদিন পর্যন্ত আপনার টিকিট আনবেন না ততদিন পর্যন্ত জেল খাটতে হবে। যখন টিকিট আনবেন সেই টিকিট নিয়ে আপনি বাংলাদেশে যাবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে